কবিতা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, কবি মুকুন্দ চক্রবর্তী। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। কইল অর্থ করিল, অঙ্গ দেহ, আপনার নিজের।
কলিঙ্গের আকাশে গাঢ় কালো মেঘে অন্ধকার ছেয়ে গেল। অন্ধকার এতই বেশি ছিল যে কলিঙ্গবাসীরা নিজেদের চেহারা দেখতে পাচ্ছিল না।
ঈশানে উড়িল মেঘ সগনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। ঈশান অর্থ উত্তর পূর্ব কোণকে বোঝানো হচ্ছে, সগনে ঘন ঘন, পবন বায়ু, চিকুর মানে বিদ্যুৎ।
উত্তর পূর্ব কোণে মেঘের ঘন ঘন বিদ্যুতের ঝলকানি ও প্রবল বাতাসে মেঘের দূর দূর ডাক শোনা যাচ্ছে।
নিমিষেকে জোরে মেঘ গগন মণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। চারি মেঘ অর্থ চারিদিকে চার প্রকার মেঘ, যথা সম্বর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ। নিমিষেকে মুহূর্তের মধ্যে, গগনমণ্ডল আকাশমণ্ডল, বরিশে অর্থ ঝরে পড়ছে, মুষলধারে বড় বড় বৃষ্টির ফোঁটা।
চোখের পলকে কালো মেঘে কলিঙ্গের আকাশ ছেয়ে বড় বড় ফোঁটায় চারিদিকে বৃষ্টি ঝরতে শুরু করে।
কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্ছনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। উচ্ছনাদ অর্থ জোর আওয়াজ, প্রলয় সম্পূর্ণ ধ্বংস, ভাবয়ে মানে ভেবে, বিষাদ অর্থ দুঃখ, গনিয়া অনুমান করে।
কলিঙ্গের আকাশে মেঘ ভেসে প্রবল গর্জন করছে। ধ্বংসের কথা ভেবে প্রজারা দুঃখের দিন গুনতে শুরু করে।
হুড় হুড় দূর দূর বয়ে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। ঘন অর্থ প্রবল, বিপাকে বিপদে, ভবন বাড়ি, রড় অর্থ দৌড়ানো।
হুড় হুড় দূর দূর করে প্রবল বেগে ঝড়ের তাণ্ডব চলতে থাকে। বিপদের আশঙ্কায় প্রজারা বাড়ি ছেড়ে পালাতে শুরু করে।
ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। আচ্ছাদিত মানে ঢাকা পড়া, হরিৎ সবুজ গাছপালা, চমকিত অর্থ চমকে ওঠে।
সমগ্র সবুজ গাছপালা ধুলোয় ঢেকে যায়। ক্ষেতের ফসল নষ্ট হবে ভেবে চাষিরা চমকে ওঠে।
চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, সগণি চিকুর পরে ব্যঙ্গ তর্কাবাজ। অষ্টগজরাজ অর্থ আটটি দিকের আটটি হাতি, যথা ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম ও সুপ্রতীপ। সগণে ঘন ঘন, চিকুর অর্থ বিদ্যুৎ, ব্যঙ্গ ব্যাং, তর্কা অর্থ লাভ।
মনে হয় যেন আটটি দিক থেকে আটটি বিশাল হাতি সমগ্র কলিঙ্গ দেশে জল ছিটাচ্ছে। ব্যাঙ লাফানোর মতো করে ঘন ঘন বিদ্যুতের চমকানির সঙ্গে বাজ পড়তে থাকে।
করিকর সমান বরিশে জল ধারা, জলে মহি একাকার পথ হইল হারা। করি অর্থ হাতি, কর সুর, করিকর মানে হাতির সুর, বরিশে বর্ষণ করছে, মহি পৃথিবী, এখানে পৃথিবী বলতে কলিঙ্গ দেশকে বোঝানো হচ্ছে, হারা হারিয়ে ফেলছে।
মনে হয় কোনো এক বিশাল হাতির দল তাদের সুর দিয়ে সমান তালে জলবর্ষণ করে চলেছে। সমগ্র পৃথিবী জলমগ্ন হয়ে পড়ায় জলস্থল ভাগের সীমারেখা হারিয়ে গেছে।
ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কোনো জন। চারি মেঘ অর্থ চারিদিকে চার প্রকার মেঘ, সম্বর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ। গর্জন মানে ডাক।
চারিদিকে শুধু ঘন ঘন মেঘের গর্জন শোনা যায়, তীব্র গর্জনে কেউ কারো কথা শুনতে না পায়।
পরিচ্ছিন্ন নাই সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সংগ্রে সকল লোক যে জৈমিনী। পরিচ্ছিন্ন মানে বিচ্ছিন্ন বা পার্থক্য, সংগ্রে স্মরণ, জৈমিনী, জৈমিনী ছিলেন একজন প্রাচীন ভারতীয় ঋষি।
অন্ধকারে ছেয়ে থাকে যেন কলিঙ্গ দেশ, সন্ধ্যা দিন ও রাত্রির মধ্যে কোনো পার্থক্যই বোঝা যাচ্ছে না। এমন্ত অবস্থায় সকল প্রজা বিপদ থেকে পরিত্রাণের জন্য ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকে।
হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। রবির কিরণ অর্থ সূর্যের কিরণ।
চারিদিকে শুধু হুড়হুড় দূর দূর ও বৃষ্টির ঝনঝন শব্দ এবং প্রবল ঝড়ে কলিঙ্গবাসীরা সূর্যের আলো দেখতে পাচ্ছে না।
গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। ভুজঙ্গে অর্থ সাপ, বুলে বেড়ায়,
গর্ত ছেড়ে সাপ ভেসে বেড়ায় জলে, মনে হচ্ছে কলিঙ্গ দেশের জল ছাড়া স্থল কোথাও নেই।
নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। নিরবধি অর্থ সর্বদা, নিরন্তর অনবরত, আছুক আছে, শস্যের কার্য অর্থ জমা ফসল, হেজ্জা জলে ভিজে নষ্ট হয়ে যাওয়া।
সাত দিন সর্বদা অনবরত বৃষ্টি হতে থাকায় জলে ভিজে সমস্ত জমাশস্য ও ঘরবাড়ি নষ্ট হয়ে যায়।
মেঝাতে পড়ে শিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। মেঝাতে মানে মেঝে, বিদারিয়া মানে ভেদ করে, ভাদ্রপদ ভাদ্র মাস।
শিলাবৃষ্টির শিল চালভেদ করে মেঝেতে পড়তে থাকে, ঠিক ভাদ্র মাসে তালগাছের নিচে পড়ে থাকা পাকা তালের মতো।
চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙ্গি করে খান খান। মঠ অর্থ সাধু সন্ন্যাসী যেখানে থাকে, অট্টালিকা দালানকোঠা।
দেবী চণ্ডীর আদেশে বীর হনুমান মন্দির, ঘরবাড়ি, দালানকোঠা সব ভেঙে চুরমার করে দেয়।
চারিদিকে বয়ে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল।
পর্বতের সমান চারিদিকের বিশাল ঢেউগুলো ভাঙ্গা ঘরগুলোকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে।
চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন।
চণ্ডীর আদেশে নদ নদীর জল প্রচণ্ড বেগে নগরে প্রবেশ করে। শ্রী কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী রচিত অম্বিকামঙ্গল কাব্যের এই ধ্বংসের কাহিনী গান আকারে শুনিয়েছেন।
কবিতা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, কবি মুকুন্দ চক্রবর্তী। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার।
কলিঙ্গের আকাশে গাঢ় কালো মেঘে অন্ধকার ছেয়ে গেল। অন্ধকার এতই বেশি ছিল যে কলিঙ্গবাসীরা নিজেদের চেহারা দেখতে পাচ্ছিল না।
ঈশানে উড়িল মেঘ সগনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর।
উত্তর পূর্ব কোণে মেঘের ঘন ঘন বিদ্যুতের ঝলকানি ও প্রবল বাতাসে মেঘের দূর দূর ডাক শোনা যাচ্ছে।
নিমেষেকে জোরে মেঘ গগনমণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল।
চোখের পলকে কালো মেঘে কলিঙ্গের আকাশ ছেয়ে বড় বড় ফোঁটায় চারিদিকে বৃষ্টি ঝরতে শুরু করে।
কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্ছনাদ, প্রলয় ঘনিয়া প্রজা ভাবয়ে বিষাদ।
কলিঙ্গের আকাশে মেঘ ভেসে প্রবল গর্জন করছে। ধ্বংসের কথা ভেবে প্রজারা দুঃখের দিন গুনতে শুরু করে।
হুড় হুড় দূর দূর বয়ে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়।
হুড় হুড় দূর দূর করে প্রবল বেগে ঝড়ের তাণ্ডব চলতে থাকে।
বিপদের আশঙ্কায় প্রজারা বাড়ি ছেড়ে পালাতে শুরু করে।
ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত।
সমগ্র সবুজ গাছপালা ধুলোয় ঢেকে যায়। ক্ষেতের ফসল নষ্ট হবে ভেবে চাষিরা চমকে ওঠে।
চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, সগনে চিকুর পরে ব্যঙ্গ তর্কাবাজ।
মনে হয় যেন আটটি দিক থেকে আটটি বিশাল হাতি সমগ্র কলিঙ্গ দেশে জল ছিটাচ্ছে। ব্যাঙ লাফানোর মতো করে ঘন ঘন বিদ্যুতের চমকানির সঙ্গে বাজ পড়তে থাকে।
করিকর সমান বরিশে জল ধারা, জলে মহি একাকার পথ হইল হারা।
মনে হয় কোনো এক বিশাল হাতির দল তাদের সুর দিয়ে সমান তালে জল বর্ষণ করে চলেছে। সমগ্র পৃথিবী জলমগ্ন হয়ে পড়ায় জল ও স্থলভাগের সীমারেখা হারিয়ে গেছে।
ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কোনো জন।
চারিদিকে শুধু ঘন ঘন মেঘের গর্জন শোনা যায়। তীব্র গর্জনে কেউ কারো কথা শুনতে না পায়।
পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সংরে সকল লোক যে জৈমিনী।
অন্ধকারে ছেয়ে থাকে যেন কলিঙ্গ দেশ। সন্ধ্যা দিন ও রাত্রির মধ্যে কোনো পার্থক্যই বোঝা যাচ্ছে না।
পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সংরে সকল লোক যে জৈমিনী।
অন্ধকারে ছেয়ে থাকে যেন কলিঙ্গ দেশ। সন্ধ্যা দিন ও রাত্রির মধ্যে কোনো পার্থক্যই বোঝা যাচ্ছে না। এমন্ত অবস্থায় সকল প্রজা বিপদ থেকে পরিত্রাণের জন্য ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকে।
হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ।
চারিদিকে শুধু হুড়হুড় দূর দূর ও বৃষ্টির ঝনঝন শব্দ এবং প্রবল ঝড়ে কলিঙ্গবাসীরা সূর্যের আলো দেখতে পাচ্ছে না।
গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে।
গর্ত ছেড়ে সাপ ভেসে বেড়ায় জলে, মনে হচ্ছে কলিঙ্গ দেশে জল ছাড়া স্থল কোথাও নেই।
নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর।
সাত দিন সর্বদা অনবরত বৃষ্টি হতে থাকায় জলে ভিজে সমস্ত জমাশস্য ও ঘরবাড়ি নষ্ট হয়ে যায়।
মেঝাতে পড়ে শিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল।
শিলাবৃষ্টির শিল চাল ভেদ করে মেঝেতে পড়তে থাকে, ঠিক ভাদ্র মাসে তালগাছের নিচে পড়ে থাকা পাকা তালের মতো।
চণ্ডীর আদেশে পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙ্গি করে খান খান।
দেবী চণ্ডীর আদেশে বীর হনুমান মন্দির, ঘরবাড়ি, দালানকোঠা সব ভেঙে চুরমার করে দেয়।
চারিদিকে বয়ে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল।
পর্বতের সমান চারিদিকের বিশাল ঢেউগুলো ভাঙ্গা ঘরগুলোকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে।
চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন।
চণ্ডীর আদেশে নদ নদীর জল প্রচণ্ড বেগে নগরে প্রবেশ করে। শ্রী কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী রচিত অম্বিকামঙ্গল কাব্যের এই ধ্বংসের কাহিনী গান আকারে শুনিয়েছেন।